আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। এত গরম, প্রচণ্ড গরমে এই যে মাত্র ঢাকা থেকে আসছি, এখন 4:30 বাজে। তো গুছগাছ করে সানির আব্বু এই যে বিরিয়ানি কিনে দিয়ে গেছে। আসার পরে এত খারাপ লাগতেছে, তো রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না। সানির আব্বু এই যে হোটেল থেকে বিরিয়ানি দিয়ে গেছে। জামির একটা আর আমার একটা। বিরিয়ানিও খাইতে ইচ্ছা করতেছে না এই গরমের মধ্যে। আমি বলছিলাম রুটি দেওয়ার জন্য, রুটি নাকি নাই। লেবু আছে ফ্রিজে, লেবু কেটে নিয়ে আসি। তো খাবার খাই, প্রচুর খিদা লাগছে, তবে গরমের মধ্যে বিরিয়ানি ইচ্ছা করতেছে না, তারপরও খাইতে হবে। তো বাসায় আসার পর দেখা গেছে মানে এই গরমের মধ্যে এগুলো গুছগাছ করছি, 3-4 দিন বাসায় নাই তো বোঝেনি, প্রচুর এলোমেলো হয়ে আছে সব কিছু। কোথাও গেলেও জ্বালা, আবার কোথাও থেকে আসলেও জ্বালা, এগুলো গুছগাছ করতে হয়। কোথাও গেলে দেখা গেছে সব কিছু গুছগাছ করে রেখে যেতে হয়, আর আবার বেড়ায় আসলে আবার বাসায় এলোমেলো সব হয়ে থাকে। কাপড়ও কতগুলো জমছে, এগুলো ধুইব। খাওয়া দাওয়া শেষ করি, তারপর গোসল করব, কাপড় ধুইব, রান্না বান্না বিকালের দিকে করব। বিকাল তো হয়ে গেছে, রাত্রে করবো আর কি। আর কারেন্ট চলে গেছে, বাসায় আসতে আসতে কারেন্ট নাই। বিসমিল্লাহ। বিরিয়ানিটা মোটামুটি ভালো, তেমন বেশ একটা ভালো না, মোটামুটি চলে আর কি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। তো দুপুরে খাওয়া দাওয়া কইরা তো গোসল করলাম, অনেকগুলো কাপড় কাচলাম, কাপড় ধুয়ে মেললা দিলাম। তো রান্নাঘরে আসলাম, রাতের জন্য তো রান্না বান্না করতে হবে। তো দুপুরে তো খাবার কিনেই খাইছি, হোটেল থেকে বিরিয়ানি নিয়ে আসছিল সানির আব্বু, তো মা ছেলে খাইলাম। তো এখানে ছোট মাছ ভিজাইয়া দিছি, ছেলা মলা সাথে পাঁচমিশালি ছোট মাছ এগুলো। তো গরমের মধ্যে মন চাইতেছে ছোট মাছ একটা চচ্চড়ি করব, আলু আর বেগুন দিয়ে, সাথে একটা টমেটো দিব। আর জামির জন্য কই মাছ বেগুন দিয়ে রান্না করব। এই যে দুইটা বড় বড় সাইজের কই বের করছি, বেগুন কেটে রাখছি। তো রাত্রে রান্না করতে আমার ভালো লাগে না কোনো সময়, তো অনেক লেট করে আসছি, কি আর করব। গাড়ির মধ্যে এত জ্যাম, রাস্তার মধ্যে দেখা গেছে এত গরম, গরমের মধ্যে তারপর জ্যাম। ওইখান থেকে আমরা বের হয়েছি 11:30টার সময়। তো বাসায় আসতে আসতে 4টা বাজছে, কিছুই করার নাই।
তো এখন রাত্রের জন্য হালকা পাতলা রান্না বান্না করি। হালকা পাতলা না, মোটামুটি ভালোই রান্না বান্না হবে। ছোট মাছের চচ্চড়ি আলু আর বেগুন দিয়ে, আর কই মাছ বেগুন দিয়ে একটু মাখা মাখা টাইপের ঝোল করবো, ভাত বসায় দিব। আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, মনে হইতেছে মানে আগে যেরকম গরমের মধ্যে প্রচুর ডিস্টার্ব করতো, সারাদিনের মধ্যে 2 ঘন্টা থাকতো, এখন এই অবস্থায় বাসায় আসার পর দেখতেছি। তো কাটাকাটি শেষ করে ফেলছি, এখন রান্নাটা বসায় দিব। প্রথমে কই মাছের তরকারিটা বসায় দিব। কই মাছগুলো কেটে কেটে রেডি করে নিই, মাত্রই বরফ ছাড়ছে। তো হালকা পাতলা বলতে শর্টকাটের মধ্যে দেখা গেছে সানের আব্বু দুপুরবেলা খায় নাই, তো রাত্রেবেলাও যদি এরকম করি তাহলে তো হোটেলের মধ্যেও খাইতে পারে না। তো আমাদের বিরিয়ানি কিনা দিয়াও চলে গেছে, বাজারের খাবার বেশি পছন্দ করে না। তো রান্নাটা করে ফেলি আস্তে আস্তে। কারেন্ট আছে, মাত্রই আসছে, চলে যাবে মনে হইতাছে, কতক্ষণ জানি থাকে আল্লাহ জানে। তো কই মাছগুলো হালকা একটু বাইজা, এই যে বাইগুনগুলো দিয়ে দিই, মশলাটা ভালোভাবে কষায় নিয়েছিলাম। বেগুনের তরকারি বেশি পানি দেওয়া লাগে না, বেগুন এমনিতে সিদ্ধ হয়ে যায়। ভাতও বসায় দিচ্ছি, তাড়াহুড়ো করে রান্না করতেছি। বেগুনটা ভালোভাবে কষায় নিতে পানি দাও সানির আব্বু চলে আসছে, খাবে, দুপুরবেলা খায় নাই। তাড়াতাড়ি তরকারিটা রান্না করলে ভাতটা হইলে খাইতে পারবে। কই মাছের তরকারিটা আগে ভাগে বসাই দিলাম, ছোট মাছটা রেডি করে নিই। তো বেগুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে মাছ দিয়ে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব, মাখা মাখা টাইপের ঝোল করবো, বেশি ঝোল দিব না। রাত্রের রান্না আমার বেশি করতে ভালো লাগে না, রাত্রেবেলা খুব কম সময়ে রান্না করি। মাঝে মধ্যে দেখা গেছে জরুরি দরকার পড়লে রান্না দুপুরে সেরে ফেলি। দিয়ে দিলাম। তরকারিটা আস্তে আস্তে হোক। আর ছোট মাছটা দিক দিয়ে রেডি করে ফেলছি, হাতে মাখিয়ে বসিয়ে দিব। ছোট মাছের তরকারিও হয়ে গেছে। এই যে ছোট মাছের তরকারি নামায় ফেলবো চুলা থেকে। আর এদিকে ভাতও বসায় দিছিলাম, ভাতও হয়ে গেছে। সানিরা অলরেডি খাওয়া মানে শেষ করে ফেলছে, তাড়াহুড়াও চলে যাবে, দুপুরবেলা খায় নাই। ছোট মাছের তরকারিটা নামায় ফেলি। বেগুন দিয়ে একটা, সাথে আলু দিছি আর টমেটো দিছি একটা, অল্প অল্প করে সবকিছু দিয়ে সেলা মাছ চচ্চড়ি করলাম।
রাত্রে রান্না করতে দেখা গেছে আমার 12টা বেজে গেছে। প্রচণ্ড গরম, গরমের জন্য আমি থাকতে পারতেছি না চুলার মধ্যে, মানে রান্নাঘরের মধ্যে। রান্না বান্না শেষ, আর এখন রুমে চলে যাব। প্রচুর গরম লাগতেছে। দেখেন মাছের চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। ওই সময় কারেন্ট চলে গেছিল, তো কই মাছের তরকারিটা বেগুন দিয়ে রান্না করে ফেলছি, কারণ আপনাদের দেখাই। সানির আব্বুর খাওয়া শেষ, বসে রয়েছে। কই মাছ বেগুন দিয়ে, সানির আব্বু কই মাছের তরকারি দিয়ে খাইছে, মাত্র ওই তরকারি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।